লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো।
ওহির বিধান।
মুক্তি মুক্তির একই পথ, লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আলহেরা শিল্পী গোষ্ঠীর প্রধান রাকিবুল ইসলামকে চমৎকার সমুদ্র কণ্ঠে একটি সমবেত জাগরণী পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে স্বাগত বক্তব্য পেশ করছেন কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব ফায়সাল মাহমুদ। এই মুহূর্তে স্বাগত ভাষণ পেশ করছেন কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত আহ্বায়ক জনাব ফায়সাল মাহমুদ। মোহতারামকে স্বাগত ভাষণ পেশ করার জন্য বিনীত।